সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের হাট থেকে আপনাদের কিন্তু বড় বড় সাইজের যে পেঁয়াজগুলো রয়েছে কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম বেচা কেনা হচ্ছে সে তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো কথা না বাড়িয়ে সরাসরি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে, অর্থাৎ আমার এই কাকারা আছে, এই কাকাদের নিকট দেখে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সর্বপ্রথমে কিন্তু এই কাকা, এগুলো কিন্তু সুপার কিংস, সুপার কিংস পেঁয়াজ মাঝারি এবং বড় মিক্সার। এই দেখুন কাকার পেঁয়াজটা মাঝারি এবং বড় মিক্সার। কাকা এবারে কত করে চাচ্ছেন কাকা?
উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ দাম বলছে, আপনি দেন নাই?
আমি চার হাজার স্যার।
আপনি তো চার হাজার ছাড়িয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
কোন এলাকাতে আছেন কাকা?
এই তো অল্প তো পাবনা শোলাবাড়ি,
না পাবনা শোলাবাড়ি থেকে না? আচ্ছা, কয় মন আনছিলেন কাকা?
এই দেড় মন।
দেড় মন পেঁয়াজ, সর্বোচ্চ উনচল্লিশশো পঞ্চাশ টাকা মন। এই কাকার দাম বলছে, কাকা দেন নাই, কাকা চার হাজার টার্গেটে দাঁড়াতে, তাই না কাকা? আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু একটা পেঁয়াজ, এটা অনেক সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এটা কিন্তু অরিজিনাল দেশি তাহিরপুর জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালার কাটা খুব সুন্দর। কাকা এগুলো আপনার?
হ্যাঁ,
এগুলো কত করে দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি তেতাল্লিশশো
তেতাল্লিশশো চাওয়া। আর ব্যাপারে কিছু বলছে কাকা?
বলছে, চার হাজার পঞ্চাশ, একচল্লিশশো।
কত করে বলতেছে? সর্বোচ্চ একচল্লিশশো বলছে না? আপনি দেন নাই?
না, আমার তো টার্গেট ছিল বিয়াল্লিশশো, তা এখন আল্লাহ জানে।
কত হলে ছাই দেবেন কাকা? এখন বিয়াল্লিশশো কবে চেষ্টা করা লাগে তাই না? আর এই কাছে কিন্তু কাকা মুচকে মুচকে আসতেছে। কাকা ভালো হয়েছেন?
এ আল্লাহ বিয়ালে রাহে।
কাকা পেঁয়াজ আনছেন নাকি কাকা?
হ্যাঁ, পেঁয়াজ আনছি এই ছয় মন।
কয় মন আনছেন কাকা? ছয় মন পেঁয়াজ। কাকার পেঁয়াজটা কিন্তু, কাকার পেঁয়াজও যেরকম কাকাও কিন্তু সেইরকমই এক নম্বর। কাকাও মুচকে মুচকে আসতেছে, পেঁয়াজও কিন্তু টক টক করতেছে কাকা। কাকা কত করে দাম চাচ্ছেন?
ওটা আমার ফ্রিজ, ওই আমার আমার
এই যে এই ব্যাপারে কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। এই কত করে দাম বলতেছে ব্যাপারীরা?
এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো বলছে না বেচবেন আপনি?
না, বিয়াল্লিশশো টাকা কছে,
কইছে না বিয়াল্লিশশো টাকা মন। দেখুন একচল্লিশ কেজিতে মন। এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
আর একশো টাকা হলে পরে।
আর হবে না কাকা, বিয়াল্লিশের উপরে বাজার নাই। বিয়াল্লিশশো টাকা মন এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। কাকা কোন এলাকাতে আছেন যেন?
আমার আমার পদ্মবিলাস।
পদ্মবেলি থেকে। আচ্ছা কাকা ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বশেষ অবস্থা কি দামে বেচা কেনা আছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই কাছে গেছে এক কাকা কিন্তু এগুলো, কাকা এগুলো কি জাতের পিস?
এটা Kings, Super Kings.
King, super Kings. এই যে দেখুন কাকার পেঁয়াজ কিন্তু রসগোল্লার মতন, আপেল সাইজ পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ, সুপার কিংস পেঁয়াজ, কালার কেটে মোটামুটি ভালো আছে। কাকা এগুলো কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম যাচ্ছে দুইশো টাকা, বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো চাওয়া। আর ব্যাপারে বলছে কিছু কাকা?
আটত্রিশশো বলতে।
আটত্রিশশো?
জি,
কয় কি কাকা, আপনাদের তো এত কম বলার কথা না, হয়তো সর্বনিম্ন তার চার কে বলে আসলেন না?
কে বলি না পারলাম তো। জি
আচ্ছা কাকা ঠিক আছে। এই যে দেখুন এই কাছে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়িয়েছিল, এই মাত্র কিন্তু এই পেঁয়াজগুলো বিক্রি করে দিল। এটা খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, অরিজিনাল দেশি তার ভিতরে ভাই। এগুলোকে বিক্রি করে দিয়েছেন ভাই কত করে?
হ্যাঁ, দুইশো।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা মন কিন্তু এই ভাই কিন্তু বিক্রি করে দিল। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম নয়াপুর রসুলপুর হাটে পেঁয়াজগুলো আপনার উনচল্লিশশো থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটির পেঁয়াজ রয়েছে সেগুলো আপনার একচল্লিশ দিয়ে একটা বিয়াল্লিশশো টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে কেমন বাজার রয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং সম্ভব হলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।